সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি একটি ইরি ধানের যে জমি, একেবারে বন্যা কবলিত যে এলাকা, এই বন্যায় যে ধানের যে ব্যাপক ক্ষতি হওয়ার দিকে আমরা লক্ষ্য করছি। সুপ্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত হয়েছি এই মাঠের পরিচয় দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এটি হলো পাবনা জেলার ফরিদপুর উপজেলার যে চকচকিয়া মাজাট যে অঞ্চল, এই অঞ্চলের যে বিল, এই বিলের মধ্যে থেকে কথা বলছি। সুপ্রিয় দর্শক, খামারি টিভির ভিডিও সবসময় কৃষকের যে গল্পকথা কাহিনী, কৃষকের দুঃখ কষ্ট সফলতা সবকিছু নিয়ে খামারি টিভির আয়োজন। আজকে এই ধান কাটার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই কয়েকদিনে, এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম যখন পানি কেবল ঢুকতেছিল, এখন কিন্তু পুরা মাঠ দিয়ে পানি ঢুকে গেছে। সুপ্রিয় দর্শক, এই মাঠে পানি ঢোকার ফলে হাজার হাজার বিঘা জমিতে এই ধান নিয়ে কৃষক পড়েছে মহাবিপদে। তাদের শুধু যে খাদ্যের যোগান তা কিন্তু না, এই খাদ্যের যোগান কিন্তু আমাদের পুরা দেশের জনগণের খাদ্যের চাহিদা এরা মিটিয়ে থাকে। খামারি অর্থাৎ কৃষক যদি বাঁচে তাহলে আমাদের দেশ বাঁচবে। কৃষকের এই অবহেলার কারণটি যেটি, আমরা এই মাঠে যে পানি ঢুকছে এর কারণটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এবং একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। সাথেই থাকুন, খামারি টিভির সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই ভাইয়ের সাথে একটু পরিচয় হব এবং এই মাঠের অবস্থা সম্পর্কে জানবো, সাথেই থাকুন। আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, আমার গ্রাম চকচকিয়া,
মানে চকচকিয়া, এটা হলো ফরিদপুর উপজেলা, আপনার ডেমরা ইউনিয়ন।
জি হ্যাঁ, ফরিদপুর উপজেলা, ডেমরা ইউনিয়ন। আমার এই মাঠে প্রতি বছরই এরকম মানে সমস্যায় পড়ে ধান দিয়া, মানে দুর্যোগ ব্যবস্থা খারাপ, দুর্যোগ ব্যবস্থা খারাপ।
অর্থাৎ
ধরেন যে ওই প্রতি বছর বন্যার পানি ঢোকে, আর এই যে সামনে একটা বাঁধ আছে, বাঁধের জন্য ধরেন যে আমার পানিটা ঢোকে। ওই বাঁধটা একটা ইয়ে আছে, কালপাট আছে, কালপাটে ধরেন যে হ্যাঁ ওটা মাজার, হ্যাঁ মাজার,
ওই সামনে বাদ, ওইটার নাম কি? ওইটা মাজার, মাজার, ওটা তো মিনি গেট,
হ্যাঁ মিনি মিনি ওইটি ধরেন যে ঠিকভাবে মেরামত করলে পারে ধরেন যে জিনিসটা ইয়ে হবে।
আর ওই মিনি গেট দিয়ে প্রতি বছর পানি ঢোকে।
হ্যাঁ পানি ঢোকে।
তাতে এটা কি আসলে মানে কর্তৃপক্ষের কি কোনো গাফিলতি আছে কিনা এখানে?
এটি আমরা সাধারণ মানুষ, আমরা অত বুঝি।
আচ্ছা, প্রতি বছর কি এটা সংস্কার করে?
প্রতি বছর সংস্কার করে, ওই অত গুরুত্ব দেয় না, বালুর বস্তা মস্তা ফালালো মানে ই করে।
আচ্ছা, তার মানে এটা দীর্ঘস্থায়ী স্থায়ীভাবে একটা ব্যবস্থা করা দরকার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাই ব্যবস্থা।
এই একটাই তো পথ পানি ঢোকার, এই একটা পথ দিয়েই পানি ঢোকে এবং এই পথ দিয়েই বের হয়, তাই না?
হ্যাঁ একটাই পথ। হ্যাঁ এই পথ দিয়ে বের হয়।
তো সবচেয়ে বেশি ভুক্তভোগী হন কারা?
এই তো আমরা এই
সুপ্রিয় দর্শক দেখেন, এই ধানের কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিকড় গাছ বাড়ায় গেছে ধানের এই জমি থেকে। এই ধান থেকে তো আর আমাদের যে চাউল, আমাদের যে পেটের যে যোগান, সেটা তো হবে না, না? হ্যাঁ, তাহলে এটা তো একেবারে নষ্ট।
এখন মানে জিনিসটা বুনেছি ধরেন ফালাতে তো লাভ নাই, বুঝছেন?
হ্যাঁ, এখন কষ্ট করে হলেও নিয়ে যেতে হবে।
এখন যা হয় এই গাদে।
খুবই দুঃখ লাগছে সুপ্রিয় দর্শক, এটি একটি খুব কষ্টের একটা কথা যে কৃষকের যে পাকা ধান এখন মাঠে বর্ষার পানি, এই বর্ষার পানিতে এই ধান ডুবে যাচ্ছে। কৃষকের খুব খারাপ অবস্থা। আমরা কৃষকের সবসময় শুভকামনা জানাই এবং খামারী টিভি সবসময় কৃষকের চিত্র এবং কৃষি চিত্র তুলে ধরে। আজকের মতো এই মাজাট যে গোলকাটা মাজার যে চকচকিয়া যে বিল, এখান থেকে বিদায় নিচ্ছি এবং সব কৃষকের জন্য শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আনিসুজ্জামান, সাথেই থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং দেশের কৃষক বাঁচুক, আমরা বাঁচবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, সাথে থাকুন।